বলছি কি দাদা, একটা কুর্তি নেবো, একটা কুর্তি দেখান তো।
হ্যাঁ বলুন। এই ম্যাডামকে কুর্তি দেখা।
হ্যাঁ দাদা। আচ্ছা হ্যাঁ ম্যাডাম বলুন, কোন কালারের কুর্তি দেখাবো আপনাকে?
আপনার যে কালারের পছন্দ আপনি সেই কালারেরই দেখান।
আরে ও ম্যাডাম, ও কুর্তির কালার পছন্দ করতে পারে না, ও শুধু জাঙ্গিয়ার কালার পছন্দ করতে পারে। আপনি আপনারটা বেছে নিন।
যার যে কালারটা পছন্দ করতে ভালো লাগে, আমার জাঙ্গিয়ার কালার পছন্দ করতে ভালো লাগে।
এইসব কালার টালার বাদ দাও, আমার তো তোমাকে পছন্দ।
হ্যাঁ
I love you.
হ্যাঁ
হ্যাঁ
দাদা, দাদা দেখো দাদা, তুমি বলতে না যে তোর দ্বারা মেয়ে জুটবে না, আমি এই ভোর নিয়ে মেয়ে জোটালাম আর আমি মেয়ে জোটাতে পারি না। দেখো দাদা দেখো, একটা মেয়ে তো আমাকে I love you বলছে। I love you two জান, তুমি আমাকে এই বিরক্তিকর জীবন থেকে নিয়ে চলো তোমার স্বপ্নের পৃথিবীতে, নিয়ে চলো।
নিয়ে যাবো তো আমি তো তোমার অপেক্ষাতেই ছিলাম। চলো যান, আসো, চলো।
এটা কি হলো? সব তো আমার মাথার উপর দিয়ে চলে গেল।
ও দাদা, ওটা মাথার ওপর থেকে চলে গেল হবে না, ওটা আপনার ভোঁড়ের ওপর থেকে চলে গেল হবে।
হ্যাঁ, it's Safi, হ্যাঁ, don't be fear. আসো ফুচকা খাও আর সাথে সাফির হাসি ফ্রি পাও। হ্যাঁ।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকেই অটোতে উঠে যাবো।
আচ্ছা ওকে বেবি, তুমি এখান থেকে অটো ধরে চলে যাও আর আমি দোকানে যাই, না হলে আমার দাদা আমাকে ফ্যাচ ফ্যাচ করবে, প্রচুর ফ্যাচ ফ্যাচ করে।
ওকে বেবি, সাবধানে যাও।
তুমি
Bye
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 bye bye bye bye baby.
bye bye.
আরে দাদা, বলুন দাদা, বলো দাদা।
দোকান ছেড়ে এখানে কি করছিস?
একটু ছাড়তে গেছিলাম, একটা মেয়ে ছেলের ব্যাপার, তাকে একা একা ছেড়ে দেওয়া যায় বলুন?
খুব দাঁড়াতে হচ্ছে না? চল দোকানে চল।
হ্যাঁ যাচ্ছি। দাদা তুমি শুধু দাদা হও বলে বেঁচে যাও, কোথায় কোথায় আমার গায়ে হাত তোলে।
হ্যাঁ, দুটো ককেল দেখো রে, খো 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 খো। হ্যাঁ, মনে বাঁশি বাজে রে, খো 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 খো। মনে বাঁশি বাজে রে, খো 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 খো, বাঁশি বাজে বাঁশি। হ্যাঁ বলো ম্যাডাম, কি খাবে? টক ফুচকা, দই ফুচকা, স্পেশাল চাটনি ফুচকা। আমার কাছে হরেক রকমের ফুচকা ডিফারেন্ট ডিফারেন্ট পাওয়া যায়। It's Safi here madam. Hello madam, বলো কি ফুচকা খাবে?
Love fuchka.
কি বললে?
মানে আমি তোমার মনে টক, ঝাল, দই, মিষ্টি, চাটনি সবকিছু দিয়ে খেতে চাই।
মানে?
মানে I love fuchka but I love you.
হ্যাঁ, আজ পর্যন্ত আমার কাছে হাজার মেয়ে ফুচকা খেয়েছে, কেউ আমাকে I love you বলেনি, তুমি প্রথম। I love you too, I love you too সোনা। চলো।
কিন্তু তোমার ফুচকার দোকান?
ও গোষ্ঠী ছড়ে যাক, তুমি চলো।
অনেক।
Excuse me.
হ্যাঁ বলুন।
ইয়ে মানে অ্যাকচুয়ালি আমি না আপনাকে দেখে ভুলে গেছি আমি কি নেব। আপনি এত হ্যান্ডসাম।
Thank you. এখানে সব মেয়েরা সেটাই বলে।
ও, তার মানে আপনার অনেক গার্লফ্রেন্ড, তাই না?
আরে না না, সবাই শুধু বলে, কেউ কোনোদিন প্রপোজ করেনি।
তাহলে আপনি সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বলুন আপনি কি নেবেন?
আপনার কি পছন্দ?
আমার তো ডার্ক চকলেট পছন্দ।
তাহলে আপনি না আমাকে পিঙ্ক কালারের একটা ডার্ক চকলেট দিন।
দিলেন তো, দিলেন তো আমার মুডের মায়ের বারোটা বাজিয়ে। কি সুন্দর এখানে একটা রোমান্টিক সিন হচ্ছিল। হুম, আচ্ছা বলুন, ডার্ক মানে কি?
অন্ধকার।
মানে কালো তো?
হুম।
তাহলে আমি ডার্কের মধ্যে পিঙ্কটা কোথায় পাবো?
আচ্ছা, রাগ করছো কেন কলিজা?
কলিজা, বাবা। এই তুমি কি আমাকে ভালোবেসে ফেলেছো? এই তাহলে আজ থেকে আমিও তোমায় কলিজা বলে ডাকবো। হ্যাঁ,
বলছি কলিজা, ডার্ক চকলেট দাও না।
এই দোকানটা পুরো তোমার, তোমার কি লাগবে তুমি ভিতরে আসো, তুমি ভিতরে আসো। আরে আসো আসো আসো।
কি বলছো, তোমার সব চকলেট আমার?
হ্যাঁ, এই দোকানটা পুরো তোমার, তুমি এখানে বসো, বসো এখানে বসো।
তাহলে দাও একটা চকলেট, ডার্ক চকলেট।
হ্যাঁ দিচ্ছি। আচ্ছা দিচ্ছি বলছি। আচ্ছা কলিজা, আমি যখন তোমাকে দেখা করতে ডাকবো তুমি তখন আসবে তো?
হ্যাঁ নিশ্চয়ই আসবো, কিন্তু যখনই দেখা করতে আসবে তখনই কিন্তু ডার্ক চকলেট আনতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই আমি নিয়ে যাব।
তবে হ্যাঁ, যখনই তোমার সাথে আমি দেখা করতে আসবো তার আগে আমি আমার মাম আর মাম্মামের সাথে দেখা করে তারপর তোমার সাথে দেখা করতে আসবো।
মাম আর মাম্মাম সেটা আবার কি রে ভাই? ও ছাড় তো, যে হয় হবে। আচ্ছা ঠিক আছে সোনা।
তাহলে দাও এবার আমার ডার্ক চকলেট।
হ্যাঁ দিচ্ছি, এই তো দিচ্ছি।
আরে মুক্তার ভাই, কি খবর? মুক্তার ভাই, মেয়েটা কে? বোন নাকি? নাম্বারটা দাও না, প্রেম করি।
ওই একদম ফালতু বকবি না, ও বোন না আমার গার্লফ্রেন্ড হয়। তুই চল এখান থেকে, সাইড কাট, আমার দোকানের আশেপাশে না যেন তোকে দেখতে পাই। তুই এখান থেকে চল, এখান থেকে চল, চল এখান থেকে, একদম আসবি না আমাদের দোকানের আশেপাশে, চল।
দাদা বলবো, এত সুন্দর তুমি যেটা পরবে তোমাকে সেটাতেই মানাবে।
এই ওকে নিয়ে এখন ওই করলে হবে? আর কাস্টমারগুলোকে ছাড়বে?
আগে আমার বেবি নেবে, তারপরে সব নেবে।
দাদা
আপনার বেবি এত বড়, কি খাওয়ান? বেবি একটু সরো তো।
বলছি দাদা, আমার হাজবেন্ডের জন্য একটা আন্ডারওয়্যার দেখাবেন?
বলছি ম্যাডাম, এটা লেডিস গার্মেন্ট, এখানে ছেলেদের কিছু পাওয়া যায়নি। আপনার কিছু লাগবে বলুন?
নো।
আসতে পারেন। প্রেম করিস?
হ্যাঁ করেছি তো, আমার বৌদিকে।
ও শালা, ওই জন্য তুই বেবির মানে বুঝিস না। যাই হোক, কি নিতে এসেছিস এখানে?
আমার বৌদির ব্লাউজ নিতে এসছি।
সাইজ কত?
সাইজ তোকে কেন বলবো?
না বললে তোর বৌদি ব্লাউজ নিবি কি করে?
সাইজ বলতে হবে?
হ্যাঁ, শুধু দেখলে হবে?
তোর যা মন চাই দিয়ে দে।
তোকে দেখে মনে হচ্ছে তোর বৌদি তো 40 সাইজেরই হবে। ঠিক আছে। হ্যাঁ দাদা বলুন, আপনার কি লাগবে?
গার্লফ্রেন্ডের জন্য একটা লেগিংস,
আচ্ছা, কোন কালারের?
Pink colour,
Pink colour, baby pink, peach pink, deep pink, hot pink,
baby pink,
baby pink. সাইজটা বলুন।
Triple X.
মানে ট্রিপল এক্সেল?
হ্যাঁ।
হ্যাঁ মানে হুম হুম ওকে। তোর কি লাগবে? আরে বলবেন তো কি লাগবে? বেবি
খাও যান, খাও।
তুমি খাও।
না তুমি খাও যান, খাও যান, খাও। খাও, খাও, খাও।
কি হলো দাদা, আপনি শুধু ওই মেয়েটাকে খাইয়ে যাচ্ছেন? আমি কি বাটে হাত দিলে এখানে ভিক্ষা করতে দাঁড়িয়ে আছি?
ওই ওটা মেয়ে না, ওটা আমার জান। আমার জান আগে ফুচকা খাবে, বাঁচলে তোদের জান বাঁচাবি খেয়ে।
আপনি আপনার জানকেই খাওয়ান, দরকার নেই আপনার ফুচকা খেয়ে। গরিব কি মজবুরি নেই সমস্ত লোক।
যা, মুঝে কিসি কে জরুরত নেই। জান খাও খাও।
অন্য দোকানে হলে এই কুর্তিটা আপনাদের 500 টাকা নিত, আমাদের দোকানে জলের রেটে পেয়ে গেলেন মাত্র 150 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনার গার্লফ্রেন্ড, বউ, আরও যত যা আছে সবাইকে নিয়ে চলে আসবেন, ওকে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এক সেকেন্ড। হ্যাঁ বেবি বলো। হ্যাঁ এক্ষুনি আসছি। এ কোথায় গেল?
আমি এবারে সত্যি সত্যি মাকে বলে দেবো।
হ্যাঁ হ্যালো সোনা বলো। হ্যাঁ হ্যাঁ এই তো আমি আসছি।
সে সেখান থেকে ওইভাবে গায়েব হয়ে গেল, এও সেম ভাবে গায়েব হলো। ব্যাপারটা কি হচ্ছে? আমিও কোনোদিন গায়েব হয়ে যাবো না তো?
হ্যাঁ জান বলো। খাও জান। তাহলে জান আমরা কবে বিয়ে করছি?
করবো তো জান, খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব। আর যেদিন আমরা বিয়ে করব না, তুমি খুব বড় একটা শখ পাবে।
হ্যাঁ জান, আমি ওই শখটাই তো হতে চাই।
তার জন্য তো ওয়েট করতে হবে।
আর কত ওয়েট করব?
সারপ্রাইজেস পেতে গেলে তো একটু ওয়েট করতে হয়, তাই না?
ঠিক আছে জান।
বেবি এসে গিয়েছে তোমার Babu, সঙ্গে এনেছে তোমার লাল কুর্তি। নাও।
বেবি, কেমন লাগছে আমাকে?
लाल परी मैदान खरी, क्या खूब लरी क्या खूब लरी, हम दिल से गए। Baby I love you.
I love you too.
Baby আমরা কবে বিয়ে করবো বেবি?
করবো তো বিয়ে, তার জন্য একটু ওয়েট করতে হবে।
কত ওয়েট বেবি?
আসলে যেদিন আমরা বিয়ে করব সেদিন তুমি খুব বড় একটা শখ পাবে।
সত্যি? মানে আমাকে সারপ্রাইজ দেবে?
হ্যাঁ, ইয়েস।
তো are you excited?
Yes baby, yes, I am excited. কবে বিয়ে করব তোমাকে? চলো। আমি জীবনে ভাবতেই পারিনি তোমার মতো নায়িকার মতো সুন্দরী মেয়ে আমাকে ভালোবাসবে। আমি খুব তাড়াতাড়ি তোমার বিয়ে করতে চাই, আর বিয়ে করে এক ডজন বাচ্চা করবো আমরা।
কি বলছো?
হ্যাঁ।
ফুটবলের টিম বানাবো না?
না, আইপিএল এর টিম বানাবো, পুরো কলকাতার টিমটাই আমাদের বাচ্চা থাকবে।
মানে তুমি জামা কাপড়ের ব্যবসা ছেড়ে?
তুমি জানো না, আমার তো ক্রিকেট খেলার ছোটবেলার স্বপ্ন।
তুমি কোন শহরের মাই?
তোমার ছেলেদের উপর দিয়ে স্বপ্ন পূরণ করবো।
বেবি বেবি তুমি ওঠো। আরে আমার মাম আসছে, তুমি ওঠো।
কেন? আরে মাম, মাম কে? মাম মানে কি?
আরে ওঠো, আমার ভাইপো আসছে, তুমি ওঠো। তুমি যাও যাও যাও, এখন যাও।
ভাইপোকে মাম, ভাইপো মাম কবে থেকে হয়ে গেল?
আরে আমাদের ভাইপোকে মাম বলা হয়, তুমি যাও এখন। আরে তাহলে তো কি করবে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, কিন্তু এক ডজনে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জান, ওটা কে ছিল?
ওটা ওটা আমার মাম ছিল, মানে আমার ভাইপো।
হ্যাঁ, মাম মানে? মাম মানে ভাইপো? মানুষ আবার মাম মানে ভাইপো, ভাইপোকে আবার মাম কবে থেকে বলা হলো?
মানে আমরা আর কি মামকে ভাইপো বলি, মানে ভাইপোকে মাম বলি।
ও তোমার কোলে শুয়েছিল কেন?
ও ভাইপো হয় বলছিল একটু মাথা টিপে দিতে, তাই একটু মাথা টিপে দিচ্ছিলাম।
তাহলে চলে গেল কেন?
আরে তুমি বুঝতে পারছো না, তুমি আসছো, আমি আমার ভাইপোকে রাখবো, তাই তোকে তাড়িয়ে দিলাম।
ও
মাথা ঠান্ডা করো, বসো।
তাহলে আমি একটু কোলে শুই।
ও তোমারও মাথা ব্যথা করছে?
হ্যাঁ।
আচ্ছা শো শো,
ঝুনা, যেন মনে হচ্ছে তোমার হাতে জাদু আছে গো, কি যে আরাম পাচ্ছি আমি।
আরে আমার কলিজার টুকরোটা কোথায় গেল বলো দিন? ওটা কি ওর সঙ্গে?
ওঠো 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 ওঠো, শোনো শোনো, ওঠো ওঠো ওঠো, আমার মাম্মাম আসছে। ওঠো ওঠো ওঠো, আরে তুমি পালাও পালাও, মানে আমার ভাইপোর ভাইপো আসছে।
মাম্মা মানে? এই মাম্মা মানে কি? ভাই বড় ভাইপো।
আরে তুমি যাও না, তুমি পালাও এখন।
আরে
এই কলিজা, ওই ছেলেটা গেছিল?
আরে ওটা, ওটা তো আমার মাম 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 ছিল।
হ্যাঁ, মাম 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 মানে?
মানে আমার ভাইপো, ভাইপোর ভাইপো।
হ্যাঁ, ভাইপুর ভাইপুর ভাইপো। আরে না না না, এটা আমি মেনে নিতে পারছি না। সত্যি করে বলো, ওটা তোমার কে ছিল? নিশ্চয়ই তোমার ওটা বয়ফ্রেন্ড ছিল, এটা আমি মানবো না। ওর সত্যি করে বলো কে ছিল ওটা?
জান, তুমি আমায় বিশ্বাস করছো না? তুমি থাকতে আমার অন্য বয়ফ্রেন্ড হতে পারে বলো? হুম,
ঠিকই বলেছো।
আচ্ছা, তুমি আমার ডার্ক চকলেট এনেছো, দাও।
হ্যাঁ এনেছি তো, এই তো।
Thank you.
তুমি হ্যাপি?
হ্যাঁ
তাহলে একটা হাত দাও। চলো আমরা কোথা থেকে ঘুরে আসাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো, হাত ধরো।
আচ্ছা বেবি, একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো না, তোমার কথা শোনার জন্যই তো আমি আছি তোমার কাছে।
বলছি কালকে না তুমি ভালোবাসা করে দেখা করো আমার সাথে।
কেন বেবি, আমরা কি কালকে বিয়ে করব?
আরে না, কালকে আমরা কবে বিয়ে করব সেটা নিয়ে ডিসকাশন করব।
ও
তো তুমি কালকে ভালোবাসা করে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবো। এ না, এটা তোমার জন্য এনেছি।
কালকেও আনবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, যাও তুমি বাড়ি চলে যাও।
So sweet. Tata.
মাম,
মাম্মাম,
তুই তো লাবণীর ভাইপো।
এই তুই লাবণীর ভাইপোর ভাইপো।
এ ভুলভাল কথা বলিস নি, আমি লাবণীর বয়ফ্রেন্ড, তুই ভাইপো।
একদম উল্টো পাল্টা কথা বলবি না। লাবণীর বয়ফ্রেন্ড শুধু আমি, তুই লাবণীর ভাইপোর ভাইপো।
এই থাম তোরা, লাবণীর বয়ফ্রেন্ড হলাম আমি, হ্যাঁ, আর তুই তো লাবণীর মাম মাম মাম।
মানে?
মানে ভাইপোর ভাইপোর ভাইপো।
হ্যাঁ ওটাই,
তার আগে বল, তুই কোন অ্যাঙ্গেল থেকে লাবণীর বয়ফ্রেন্ড হলি?
পুরো ফ্রন্ট অ্যাঙ্গেল থেকে হয়েছি। ও আমার দোকানে কত চকলেট খেয়েছে জানিস?
হ্যাঁ, আর আমার দোকানের আমি কত রকমের ফুচকা খাইয়েছি জানিস? ঝাল ফুচকা, টক ফুচকা, দই ফুচকা, মিষ্টি ফুচকা, দিষ্টি ফুচকা, ফুচকা, সব ফুচকা খাইয়েছি আমি ওকে।
আর আমি কত রকমের কাপড় দিয়েছি জানিস?
হ্যাঁ,
তার মানে কিছু বুঝতে পারছো?
কি স্যার?
কি স্যার?
ও আমাদের তিনজনকে সহজে বোকাচোদা বানিয়ে দিয়েছে,
হ্যাঁ
আর আমরা বোকাচোদা হয়ে গেলাম।
হ্যাঁ।
এই তুই সে পাগলটা না?
তোরা আমাকে পাগল মনে করিস?
তো না তো কি ওর বয়ফ্রেন্ড মনে করবো?
শোনা, বলে দাও আমি তোমার কে হই, বলে দাও।
আরে না, এটা আমার কাকু।
ছি সোনা ছি, তুমি এইরকম বলতে পারলে? ছি, আমার খুবই মনে দুঃখ লাগলো। এই লাবণী যদি আমার না হয় তোদের কারোর আমি হতে দেব না।
হ্যাঁ, আমাদের লাগবে না। লাগবে তোর?
আমারও লাগবে না।
তোর
একদম লাগবে না।
আপনিই রাখুন, আপনি বিয়ে করুন।
হ্যাঁ আমরা চললাম।
হুম,
আরে আরে, তোমরা একটা অবলা নারীকে এইভাবে ফেলে চলে যাচ্ছ, তোমরা নিজেদেরকে ছেলে বলো।
আচ্ছা এখন এটা বলছো? আর যখন আমাদের তিনজনের সাথে চিট করছিলে,
থ্রি টাইমিং করছিলে,
হ্যাঁ, তখন মনে পড়েনি?
বিশ্বাস করো আমি তোমাদেরকে চিট করছি না, আমি তোমাদেরকে সত্যিই ভালোবাসি। এই শালা ছাড়, একেবারে মন থেকে ভালোবাসি। আর আমি তোমাদের তিনজনকেই বিয়ে করতে চাই।
আচ্ছা কাকু, কি ব্যাপারটা বলুন তো, ও আমাদের তিনজনকেই বিয়ে করতে চাইছে আর আপনি ওকে?
তবে শুনবি? তবে একটু বসি। হ্যাঁ শোন, এটা কাকতালীয় হবে, কাকতালীয়। হ্যাঁ হ্যাঁ, লেখো লেখো। আচ্ছা লাবণী।
হ্যাঁ স্যার বলুন।
বলছি তোমার বড় হয়ে কিসের স্বপ্ন?
আমার নিত্য নতুন জামা কাপড় পরতে খুব ভালো লাগে, তাই আমি একটা জামা কাপড়ওয়ালাকে বিয়ে করব। আর স্যার আমার ফুচকা খেতে অনেক ভালো লাগে, তাই আমি একটা ফুচকাওয়ালাকেও বিয়ে করব। আর স্যার আমার চকলেট খেতে খুব খুব খুবই ভালো লাগে, ওই জন্য আমি আর একটা চকলেটওয়ালাকেও বিয়ে করব। তিনটে বিয়ে করব আমি।
তিনটে বিয়ে করবে তুমি?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না লাবণী, ওর সঙ্গে আমাকেও যোগ করে নাও, মোট চারটে বিয়ে। তোমার ছেলেকে ফ্রি টিউশনি পড়াবো আমি।
স্যার আপনার তো বউ আছে।
আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে।
কিন্তু স্যার আমি যখন বড় হব আপনি তো তখন বুড়ো হয়ে যাবেন।
তাতে কি হয়েছে? এই তো তোমার তো তিনটে জোয়ান বর আছে, একটা না হলে বুড়ো বর, আমাকেও করে নাও।
ঠিক আছে স্যার, আগে আমি তিনটে বিয়ে করি, তারপরে আপনার কথা ভেবে দেখব।
তাহলে ভেবে দেখো, মনে রাখবে আমার কথাটা।
এটা আবার কে কল করে? হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হুম, লাবণী, আমি মাস্টার মশাই বলছি।
ও আচ্ছা আচ্ছা, মাস্টার মশাই কাকু, হ্যাঁ বলুন।
হুম, বলছি তুমি বলেছিলে যে তিনজনকে পেয়ে গেলে আমাকে বিয়ে করবে, তা আমাকে বিয়ে করো এবারে।
না না, আমি আপনাকে বিয়ে টিয়ে করতে পারবো না, আপনি তো বুড়ো হয়ে গেছেন।
আরে
আর তাছাড়া আমি যখন আপনাকে বলেছিলাম তখন তো আমি অনেক ছোট ছিলাম, আর আপনার তো এখন অনেক বয়স হয়ে গেছে। আমি একটা বুড়োকে কি করে বিয়ে করব বলুন?
এইসব ব্যাপার।
হুম,
হুম
ঠিক আছে, উঠুন উঠুন। এরকম কারো স্বপ্ন হয় তিনজনকে একসাথে বিয়ে করবে, তিনজনকে একসাথে বর বানাবে? মেয়েদের অন্য স্বপ্ন থাকে, কে এয়ার হোস্টেস হতে চায়, কে পাইলট হতে চায়, কে ইঞ্জিনিয়ার হতে চায়, আর তোমার কি না তিনজনকে বিয়ে করার স্বপ্ন?
হ্যাঁ,
কেন তোমরা মহাভারত দেখোনি? দ্রৌপদীর যদি 5টা স্বামী হতে পারে তাহলে আমার কেন 3টে হতে পারে না?
এই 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 ম্যাডাম, এটা সত্যযুগ না, আর আমরা পাঁচ পাণ্ডব না যে তুমি আমাদের পাঁচজনকে একসাথে বিয়ে করবে।
এটা হচ্ছে কলিযুগ, এই যুগে যে একজন কি ভালোবাসতে হয় আর একজন কি বিয়ে করতে হয়।
হ্যাঁ,
বুঝলে? আর একটা কথা, তোমার মাথায় বুদ্ধি কম আছে বুঝলে। আমাদের তিনজনের মধ্যে যদি একজনের সাথে প্রেম করতে না, এই তিনটে জিনিসই তুমি পেয়ে যেতে, ফুচকা, চকলেট, কাপড়। তোমার বয়ফ্রেন্ড তোমার ফুচকা দেবে না, খেতে দেবে না, চকলেট এনে দেবে না, কাপড় দেবে না, তিনজনকে বিয়ে করার কি দরকার? কাকু নিয়ে যান একে, বিয়ে করুন, যান যান, আমাদের দরকার নেই। এই চল রে।
চলে।
আর কখনো কোনো মেয়েকে ফুচকা বিক্রি করবো না।
আমি ভালোবাসি।
ভালোবাসার গোষ্ঠী মারি।
চলো, এই তো ছাড় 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 ছাড়, চলো শোনো চলো।
আরে তোরা ছাড়। আরে না, আমি ওদের কাছে যাবো, আমি বুড়োকে বিয়ে করবো না, প্লিজ আমায় ছেড়ে যেও না।
আরে সোনা, আরে সোনা শোনো না, বুড়ো, আরে সোনা বুড়ো হতে পারি কিন্তু দম আছে, দেখবে এই তোমাকে টেনে নিয়ে চলে যাবো।
না, ওদের কাছে না, আমি ওদের কাছে যাবো, আমাকে ছেড়ে যেও না।
এই চলো না, আমরা এই পানা পুকুরে আজকের বিয়ে করবো, চলো।